বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি Abu khaled, জহিরপুর তেরো নং ভাতগাঁও ইউনিয়ন, ছাত্র সুনামগঞ্জ। মানবতার পথে এক অসাধারণ সূচনা, প্রত্যাশা রক্তদান হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রথম আলোচনা সভা।
আজ জহিরপুর মন্ডলপুর গ্রামের তাজগঞ্জ বাজারে গ্রামের মুরব্বীগণ, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং তরুণ প্রজন্মের উদ্যমী যুবকরা একত্রিত হয়েছেন একটি মহান উদ্দেশ্যে, মানবতার সেবা করার জন্য। সভার শুরুতেই আলোচিত হয় রক্তদানের গুরুত্ব নিয়ে, কারণ এক ফোঁটা রক্ত পারে একটি জীবন বাঁচাতে, একজন মা, একজন বাবা এবং একটি শিশুকে ফিরিয়ে দিতে নতুন জীবন। আর এই বিশ্বাস থেকেই জন্ম প্রত্যাশা রক্তদান গ্রুপের। সভায় বক্তব্যরা বলেন, রক্তদান শুধু একটি সামাজিক দায়িত্ব নয়, এটা এক মহৎ কাজ, এক দানের আনন্দ, এক মানবতার প্রতীক। তাজগঞ্জ বাজারের পরিবেশ ছিল উৎসব মুখর। যুব সমাজের অংশগ্রহণ, মুরব্বীদের পরামর্শ আর উপস্থিত সকলের আন্তরিক আগ্রহে আলোচনা সভাটি পরিণত হয় এক অনুপ্রেরণার মঞ্চে। প্রত্যাশা রক্তদান গ্রুপের সদস্যরা জানান, তাদের লক্ষ্য শুধু রক্তদান নয়, মানবিক মূল্যবোধ জাগিয়ে তোলা, গ্রামের মানুষকে একত্রিত করা আর প্রত্যেককে শেখানো, মানুষের পাশে থাকা মানেই জীবনের মানে খুঁজে পাওয়া। এমন একটি সমাজ গড়ার স্বপ্ন নিয়ে গ্রুপটি ভবিষ্যতে নিয়মিত রক্তদান ক্যাম্প, সচেতনতামূলক সভা এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ করবে। এই সভা ছিল সেই স্বপ্নের প্রথম পদক্ষেপ, একটি প্রতিজ্ঞা, একটি দিক নির্দেশনা আর একটি অঙ্গীকার: রক্ত দেব, জীবন বাঁচাবো। প্রত্যাশা রক্তদান গ্রুপ বিশ্বাস করে মানবতার সেবা কোনো সীমায় বাধা নয়। যেখানে একজন মানুষ হাসে, সেখানেই শুরু হয় নতুন আশার আলো। আসুন আমরা সবাই এই মহান উদ্যোগের অংশ হই, এক ফোঁটা রক্ত দিয়ে একটি প্রাণের হাসি ফিরিয়ে দেই। প্রত্যাশা রক্তদান গ্রুপের এই প্রথম আলোচনা সভা হোক জহিরপুর মন্ডলপুর গ্রামের গর্ব আর হোক মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
অবশ্যই অত্র এলাকার আশপাশের এলাকার আমাদের লোক হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন। অবশ্যই আমরা মানবিক কাজে সবসময় নিয়োজিত থাকব। প্রত্যাশা রক্তদান হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রতিটা সদস্য চায় মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর। অবশ্যই যারা রক্ত প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন, যারা রক্ত দিবেন তারাও যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে যোগাযোগ করলে অবশ্যই আমিও এই প্রত্যাশা রক্তদান গ্রুপের এক সদস্য হয়ে গর্বিত।